বিসমিল্লাহির রহমানির রহিম। যারা রেডিমেড কংক্রিটের প্লান্ট স্থাপন করতে চাচ্ছেন অথবা কংক্রিট ব্লক নিয়ে কাজ করতে চাচ্ছেন অথবা কম্পোজিট কংক্রিটের প্লান্ট স্থাপন করতে চাচ্ছেন, তাদের জন্য Hi-Tech Engineering পক্ষ থেকে স্বাগতম। এবং আপনাদের জন্য Hi-Tech Engineering নিয়ে এসেছে বিভিন্ন ধরনের মেশিনারিজ এবং এই মেশিনারিজগুলো আপনারা খুশি হবেন জেনে আমরা বাংলাদেশেই ডেভেলপ করছি এবং উন্নত প্রযুক্তিতে জার্মানি ডিজাইনের মাধ্যমে বিশ্বমানের স্পেয়ার পার্টস আমদানির মাধ্যমে আমরা বাংলাদেশে একটা বিশ্বমানের মেশিন আমরা ডেভেলপ করতে পারছি। এবং আমরা যেহেতু বাংলাদেশে এইগুলো ডেভেলপ করতে পারতেছি, তাই এই মেশিনগুলোর খরচও আপনার আমদানি করা মেশিন থেকে অনেক কম হয় এবং তার কোয়ালিটির দিক বিবেচনা করলে আমদানি করা মেশিন থেকে অনেক ভালো মানের কোয়ালিটি আমরা দিতে পারছি। কারণ এই মেশিনগুলো সাধারণত রকেট সায়েন্স কোনো মেশিন না, তো যার কারণে আমরা এই মেশিনগুলোকে বাংলাদেশেই অ্যাসেম্বলিং করে থাকি। শুধু স্টিল স্ট্রাকচারগুলো আমরা বাংলাদেশে তৈরি করি, আর বাকি যে সকল জিনিস আছে আপনারা হচ্ছে যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ স্পেয়ার পার্টস, ওইগুলোকে আমরা আমদানি করে বাংলাদেশে আমরা অ্যাসেম্বলিং করে থাকি এবং বাংলাদেশে বিপণন করে থাকি। এবং একটা ফ্যাক্টরি করতে গেলে যা যা দরকার সমস্ত তথ্য উপাত্ত, লজিস্টিক এবং ডিজাইন ডেভেলপ এবং ফ্যাক্টরি লেআউট এবং মার্কেটিং সহকারে সমস্ত কিছু আমরা সাপোর্ট দিয়ে থাকি। তাই আর দেরি না করে আপনারা যারা হচ্ছে এই সেক্টরে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা চেষ্টা করব আপনার সাধ্যের মধ্যে আপনার জন্য একটা মেশিন এবং অথবা একটা ফ্যাক্টরি স্থাপনের একটা ব্যবস্থা করে দিতে। কারণ একটা মেশিনই শুধু একটা ফ্যাক্টরি না, অনেকেই আমরা দেখেছি এই ভুলটা করে, অনেকেই ভাবে শুধু মেশিনটা কিনলেই মনে হয় ফ্যাক্টরি হয়ে যায়। আসলে না, মেশিনের সাথে তার আনুষঙ্গিক অনেক কিছু লাগে, একটা ভালো প্ল্যান লাগে, তারপর একটা ডিজাইন করা একটা ফ্যাক্টরি লেআউট দরকার পড়ে, তারপরে কিছু রানিং ক্যাপিটালের দরকার পড়ে। তো সব কিছু সম্মিলিত প্রচেষ্টায় একটা ব্যবসা আসলে প্রতিষ্ঠিত হয়। তো আমরা চেষ্টা করি একটা মানুষকে ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য। এবং আমাদের মেশিনগুলো মূলত জার্মানি ডিজাইনে আমরা তৈরি করি। হাইড্রোলিক থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ স্পেয়ার পার্টসগুলোকে আমরা ভালো মানের আইএসও স্ট্যান্ডার্ড কোম্পানি থেকে আমদানি করে তারপরে বাংলাদেশে বাজারজাত করি। তাই দামের দিক থেকে যেমন আপনি সাশ্রয়ী পাবেন এবং কোয়ালিটির দিক থেকে আপনি আমদানি করা মেশিন থেকে অনেক ভালো কোয়ালিটির একটা মেশিন পাবেন এবং স্মুথ সার্ভিসিং পাবেন। এবং মেশিনগুলো ডিজাইন করা হয়েছে যেহেতু বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে, সেহেতু বাংলাদেশের মানুষের আচার আচরণ বা বাংলাদেশের মানুষের স্বভাব প্রকৃতি সব কিছু বিবেচনা করে মেশিনগুলো ডিজাইন করা হয়েছে। তাই এটার মেনটেন্যান্সও অনেক কম আসে এবং তার মেকানিক্যাল ডিজাইনও অনেক স্মুথ এবং অনেক ভালোভাবে আমরা করেছি। তো এই এখন যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ভার্সনের মেশিন। তো আমাদের কাছে আপনার বাজেট অনুযায়ী সব ধরনের মেশিন পাবেন এবং বাংলাদেশে একমাত্র আমরাই একদম ইঞ্জিনিয়ারিংয়ের সকল ল মেনটেন করে, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অটোমেশন এবং আরও যতগুলো সেক্টর আছে সব কিছুর পূর্ণাঙ্গ ডিজাইন ডেভেলপ করেই আমরা মেশিনগুলোকে তৈরি করি এবং মেশিনগুলো মেনটেন্যান্স ছাড়া দীর্ঘদিন চলে এবং আল্লাহর রহমতে আমাদের মার্কেটেও অনেক সুনাম আছে এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সফলতা কামনা করবেন। আমরাও চাই এই সেক্টর দ্রুত ডেভেলপ হোক এবং একটা গ্রিন বাংলাদেশের দিকে বাংলাদেশকে যাত্রা শুরু, বাংলাদেশের যাত্রা হোক। তো এই পর্যন্তই। আর যারা হচ্ছে আমাদের কথা শুনেছেন অথবা ভিডিও দেখেছেন তারা আমাদের অফিস ঢাকা ওয়ারিতে আমাদের অফিস, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।